হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই ইউটিউব Himu Thai যে নিজস্ব দোকানটা, সেই দোকান থেকে কিন্তু আজকে কথা বলতেছি। সে দোকানে দাঁড়িয়ে, যে দোকানটা আপনারা অনলাইনে, ইউটিউবে বিভিন্ন চ্যানেলে দেখে থাকেন, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে আজকে কথা বলতেছি। যারা কিনা আপনারা ভালো দোলনা তৈরি করতে চান, যেমন ছাদের উপরে বা একটা পার্কের মতো করছেন, বাড়ি করছেন, বিল্ডিং করছেন, বিল্ডিং এর সামনে যে সুন্দর একটা স্পেস রাখছেন, ফাঁকা জায়গা, সেখানে আপনারা ফুলের বাগান লাগাইছেন, বিভিন্ন ফল ফলান্তের গাছ লাগিয়েছেন, কিন্তু বসার মতো জায়গাও করেছেন, কিন্তু মনে যেন কয় যে এখানে ডোলার মতো কিছু একটা দোলনা থাকলে বেস্ট ভালো লাগতো। সেই জিনিসটাই আজকে আপনাদেরকে দেখাবো। দোলনার মধ্যে বৈশা ডুলে ডুলে দেখাবো যে দোলনার মধ্যে বৈশা ডুললে কেমন লাগে। সম্মানিত ভিউয়ার্স, হাইসেন না, আমার কথাটা শুনেন। কথা হচ্ছে আপনি পুরা ভিডিও দেখবেন, আকর্ষণীয় অনেক কিছু আপনাদেরকে দেখাবো। যেমন এই যে এটা আমরা কেবলমাত্র ঝালাই দিয়ে রেখেছি, দেখেন যে ঝালাইগুলা কিন্তু এখনো ঘষি নেই, ফিনিশিং দেই নেই, কিন্তু ফিনিশিং দিব। এটা হচ্ছে কেবল আমাদের কাজটা করিতেছি, কেবল কিন্তু কাজটা করতেছি, ফিনিশিং দেওয়া হয় নাই। অলরেডি ফিনিশিং সহ এবং কি ফিনিশিং করে একটা দোলনা আমি কমপ্লিট করেছি। দেখেন সম্মানিত ভিউয়ার্স, সে দোলনার মধ্যে আমি এখন বৈশা দুলবো। দেখেন আমি নিজেই কিন্তু দুলতেছি। একটু যদি লাড়া দেন ঠিক এইভাবে অনেক সময় আপনারা দুলতে পারবেন, মিনিমাম 20 মিনিট দুলবে। কারণ আমি এখন যে বৈশা দুলতেছি এখানে মিনিমাম 20টা মিনিট এরকমই দুলবে, এত ইজিলি। আমাদের এখানে শিকল দিয়েছি, শিকলটা ss এর শিকল দিয়েছি, এবং কি আপনার যে শিকলটা যে বাজাইছি ওখানে জ্বালাই করে দিয়েছি। আরেকটা আকর্ষণীয় জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই দোলনাটার মধ্যে কয়জন লোক বসা যাবে। দেখেন আমি যে জায়গাটায় বসছি, যে একটু সারাই সুরাইয়া বসলে কিন্তু একজনই মানে এনাফ এরকম মনে হয়। একটু চাপাই চুপাই বসলে এখানে একজন, এখানে একজন, অলরেডি তিনজন মানুষ বসতে পারবেন। যেমন আপনারা স্বামী স্ত্রী দুইজন বসতে পারবেন, ছোট্ট একটা বাচ্চা মাঝখানে বসাইলেন। যদি আপনাদের আরেকটা বাচ্চা হয়, এক সময় আপনার ওয়াইফের খুলে দিবেন, একসময় আপনি নিজে খুলে নেবেন। কিন্তু হচ্ছে আপনার এখানে অনায়াসে তিনজন মানুষ বসতে পারবেন এবং কি তিনজন মানুষের কুলে তিনটা বাচ্চাও নিতে পারবেন। আপনার যে একটা বাচ্চা একটু বড় থাকলে আর একটা ছোট থাকলে ওই বাচ্চার কোলে আর একটা বাচ্চা দিতে পারবেন। আর বিশেষ করে দেখেন দোলনাটা কত সুন্দর নিখুঁত ভাবে আমরা তৈরি করেছি। এখন আপনাদেরকে এই দোলনার প্রাইসটা বলবো যে দোলনার প্রাইসটা কত টাকা পড়বে। এই দোলনার Price পড়বে হচ্ছে বর্তমান বাজারে এই পাইপটা দিয়েছি আমরা 1.2 mm, আর হচ্ছে যে সমস্ত মালামাল 1.2 mm দিয়ে তৈরি করলে এই দোলনাটা 32,000 টাকা পড়বে। আর যদি আপনি বলেন 08 এর মাল দিয়ে তৈরি করেন, সেই ক্ষেত্রে এই দোলনাটা আপনাদের জন্য 25,000 টাকায় আমি তৈরি করে দিতে পারবো। আর বিশেষ করে এটাই কিন্তু আমাদের দোকান, এখানে ss যাবতীয় অনেক রকমের কাজ করে থাকি। আমাদের যে দোলনার পিছনে দেখতেছেন, এখানে কিন্তু অনেক রকমের মালামাল আছে। মনে করেন যে বিল্ডিং এ যারা কিনা আপনারা থাই জানালা তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য অনেক রকমের হার্ডওয়ারি মালগুলা, যেমন চাকা, লক, বিভিন্ন কোম্পানির আছে। আর বিশেষ করে এই পাশে আমার অফিস রুম, আর এই পাশে দেখেন যেমন এটা আমাদের ব্লু মার্কারি গ্লাস, দেখেন অনেক বড় বড় শীট, এক একটা শীট অনেক বড় বড়, বিশাল বড় বড় শীট। কথা হচ্ছে এটা হচ্ছে ব্লু মার্কারি, এটা হচ্ছে গ্রিন মার্কারি। এই গ্রিন মার্কারি শীটটাও দেখেন অনেক বড়, একটা শীট না কিন্তু এনে অনেক কটাই শীট একাত্র রেখেছি আমি, বড় বড় গাড়ি দিয়ে ট্রাক দিয়ে নিয়ে আসি। আর এটা হচ্ছে যে আমাদের ভাইরাল যে গ্লাসটা অল বাংলাদেশের মধ্যে আমি যে চ্যালেঞ্জের মারফতে যে কাজগুলো করে থাকি, এই গোল্ড কালার নিয়ে কিন্তু আমি অনেকটাই ভাইরাল। আমার চ্যানেলের নাম Himu Thai চ্যানেল, আপনারা চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবেন যে আমি কতটুকু কাজ করি। ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, এইদিকে অনেক গ্লাস আছে। আর আপনাদের কোনো গ্লাস থাই জানালা তৈরি করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যে দোলনাটা আমি দেখাইছি, এরকম দোলনা তৈরি করতে চাইলে বিশেষ করে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের থাই এবং জানালা এগুলোও তৈরি করি, এবং কি থাই জানালাও তৈরি করি, থাই গ্লাসও তৈরি করি। গ্লাসের জগতে যত কাজ আছে সব করি। ছাদের উপরে রেলিং, সিঁড়ির রেলিং, ব্যালকনির রেলিং, সমস্ত ss যাবতীয় যত কাজ আছে সব কাজ করি আমরা। আর আপনারা এই ধরনের কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, না হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।